নমস্কার বন্ধুরা, Mithai Magics of Kitchen আরও একটা cookingvlog-এর সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার বাড়িতে গোপাল আছে, আপনারা আগেও দেখেছেন, কিন্তু প্রথমবারের জন্য আমি জন্মাষ্টমী পালন করছি। সেরকম কোনো বিশেষ নিয়ম কিন্তু আমি জানি না এই পুজোর, শুধু রান্না করতেই জানি ভালো করে। তাই অন্তর থেকে গোপাল সোনার জন্য যে রান্নাগুলো করেছি আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কারণ তিন চারটে রেসিপি আজকে দেখাবো আপনাদের। একা হাতে কয়েক ঘন্টার মধ্যে কিভাবে এই সব রান্নাগুলো করে গোপাল সোনাকে খেতে দিলাম সেটাই শেয়ার করব। আপনারা সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের জন্মাষ্টমী পড়েছিল ছাব্বিশে অগাস্ট। মিঠাই স্কুল সেদিন ছুটি ছিল, আর তাই জন্যই আমি আরও এই আয়োজনটা করলাম। সকাল থেকে শেয়ার করছি। সকালবেলা আমাকে সাহায্য করে যে দিদি, তার সাথে বসে বসে ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে নিলাম। আর এই দিদি না থাকলে আমি হয়তো পুজোর আয়োজনটা করতেও পারতাম না, মানে ভরসা পেতাম না, একা হাতে এত কিছু সামলানো যায় না আর কি। তো দিদি যেহেতু বললো যে ঠিক আছে আমি বাসনগুলো ধুয়ে মেজে দেবো, ঠাকুরের বাসনগুলো, তাই আরও সাহস পেয়ে নেমে পড়লাম ঠাকুরের যে রান্নার বাসনগুলো সেই বাসনগুলো মাজা ধোয়া করতে। এই যে মাজা ধোয়া হয়ে গিয়েছে, এরপর মিঠাইকে খাইয়ে নিয়েছিলাম সকালবেলা একটু সেদ্ধ ভাত করে। তারপর আমি একদম সব আরও ধুয়ে মুছে নিয়ে স্নান ধান সেরে যখন আমি রান্নাঘরে ঢুকি রান্না করতে, তখন বাজে প্রায় দেড়টা। এবার দেড়টা থেকে আমি শুরু করেছি এই রান্নাবান্নার আয়োজন। তারপর তো ওই ভিডিও করা আছেই। রান্না করতে করতে ব্লগ ভিডিও বানানো মানে প্রচুর সময় লাগে, আর এই জন্যই আমারও বেশ দেরি হয়ে গিয়েছিল। এছাড়াও মিঠাই যেহেতু বাড়িতে ছিল, সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরছিল। আমি বলছিলাম তুই কি আমাকে একটু ভিডিও বানিয়ে দিতে পারবি, খুব হেল্প হয় তাহলে। ও কিন্তু আমাকে একটু একটু ভিডিও বানিয়ে দিয়েছে। যেমন সকালবেলা যখন ঠাকুরের বাসন ধুচ্ছিলাম সেই সময়টা মিঠাই কিন্তু ক্যাপচার করে দিয়েছে। আর এখনও এই যে সবজি কাটতে বসেছি এই সময়ও মিঠাই কিছুটা আমাকে ভিডিওটা তুলে দিয়েছে। তারপর এসে আমার কাছে বসেছে, গল্প হচ্ছিলাম আমরা দুজনে, গল্প করতে করতেই কাজ করছিলাম আমি। ওকে গল্প শোনাতে হচ্ছিল কৃষ্ণর, কৃষ্ণর ছোটোবেলা কী খেতে ভালোবাসতো, কখন জন্মেছে। যখন দেখছে নিজের জন্মানোর সময়ের সাথে কৃষ্ণর জন্মানোর সময়, নিজের খাওয়ার পছন্দের সাথে কৃষ্ণর খাওয়ার পছন্দটা মিলে যাচ্ছে, তখন বলছে আমার ভাই না, ওই জন্য আমাদের দুজনের পছন্দ, আমাদের দুজনের অনেক কিছুতে মিল আছে। যাই হোক, মিঠাইয়ের সাথে গল্প করতে করতে এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি ভাজাভুজির জন্য। আজকে পাঁচ রকমের ভাজা হবে। আর এখানে যে সবজিগুলো কাটা আছে, গাজর, আলু আর বরবটি, এটা যাবে খিচুড়িতে, আর টমেটো কেটেছি চাটনির জন্য। আপনারা দেখুন, আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করছি। পটলটা পাতা আকারে কেটে নিয়েছি। এই রকম পটল ভাজাকে আমার খুব পটল সুন্দরী নামে ডাকতে ইচ্ছা করে, তাই পটল সুন্দরী বলি আমি এটাকে। এর সাথে কাঁকরোল কেটেছি ভাজার জন্য, আলু, ভেন্ডি আর বেগুন কেটেছি। এগুলো সব ভাজা হবে, পাঁচ রকমের ভাজা। এগুলোতে আমি সব সন্ধব লবণ মাখিয়ে রাখলাম আগে।
এরপর নিয়ে চলে এলাম গ্যাসের কাছে রান্না করার জন্য। প্রথমে খিচুড়িটা চাপিয়ে দেব। এখানে মুগের ডাল নিয়েছি দুশো গ্রাম সোনা মুগের ডাল শুকনো কড়াইতে একটু লালচে করে প্রথমে ভেজে নেব। তারপর এটা নামিয়ে নেব। আমি খুব বেশি বাসন ঠাকুরের করব না। আর দেখুন, যেই পাত্রটার মধ্যে আমি খিচুড়িটা রান্না করব তার মধ্যেই ডালটা নামিয়ে ওই কড়াইতে আমি কিন্তু জল বসিয়ে দিয়েছি, গরম জল। ওদিকে গরম জল হচ্ছে, আর এদিকে ডালটা একটু হাতে সওয়া ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এবার কড়াইতে যে গরম জলটা করেছি সেই জলটা ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালটার মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এই গামলাটা ধরে সোজা বসিয়ে দিচ্ছি গ্যাসে। ডালটা প্রথমে একটু সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই সামান্য সন্ধব লবণ দিয়ে ডালটা একটু ফুটিয়ে নিলাম ঠিক আট দশ মিনিট সময় পর্যন্ত। ঢাকা দিয়ে ফোটালে তাড়াতাড়ি সেদ্ধটা হবে। এরপর ডালের ওপরে যে ডাল সেদ্ধ করার পর ফেনাটা সাদা সাদা, সেই ফেনাটা হাতা দিয়ে এইভাবে ফেলে দিলে রান্নাটা ঠিকঠাক হবে, ভালো হবে, স্বাদ হবে রান্নার। দেখুন ডাল প্রায় মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, মানে তিরিশ চল্লিশ ভাগ মতন সেদ্ধ হয়েছে। সেই সময় দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। দুশো গ্রাম মুগ ডালের জন্য আমি আড়াইশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। চাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, কিন্তু ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই জন্য বিশেষ করে মুগ ডালটা, ভাজা মুগের ডালটা, তাই আমি ডালটা আগে একটু সেদ্ধ করে চালটা দিলাম। আর এদিকে আর একটা কড়াইতে যে সবজিগুলো আমি রান্নায় ব্যবহার করব, যেমন আলু, গাজর আর বরবটি, এগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। ভেজে দিলে খেতে বেশ ভালো লাগবে, তাই ওদিকে ওগুলো ভাজা হচ্ছে, এদিকে ঢাকা দিয়ে আমি চাল আর ডালটা বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি গলে যাবে না, একদম গলে পাক হয়ে গেলে কিন্তু খিচুড়ি ভালো লাগে না। ডালটা একটু গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হবে ভালোভাবে। এইভাবেই কিন্তু আমি সেদ্ধ করছি। চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি হালকা করে ভেজে রাখা সবজিগুলো এই সেদ্ধ ডাল চালের সাথে দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ করব। আর এখানে আমি টমেটোও কিছুটা ব্যবহার করছি, ভালো লাগে টমেটোটা খেতে। আপনারা চাইলে এই সময়ও দিতে পারেন, আবার চাইলে যখন মশলা কষাবেন সেই সময়ও টমেটোটা দিতে পারেন। আমি এই সময় টমেটো, চেরা কাঁচা লঙ্কা আর একটু গ্রেট করা আদা এই সময় দিয়ে দিলাম। কাঁচা আদাটা দেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর কিছুটা আদা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। তারপর ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নিলাম সবজিগুলো হালকা সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজি ভাজতে ভাজতে কুড়ি তিরিশ ভাগ পর্যন্ত সেদ্ধ হয়ে গিয়েছিল। আবারও ঢাকা দিয়ে সব কিছুর সাথে সেদ্ধ করে নিলাম। মোটামুটি আশি থেকে নব্বই ভাগ সবজি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর ঢাকনা খুলে সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেব। এরপর এখানে একটু হলুদ গোলা জল দিয়ে দেব। ডালে হলুদ পড়লে ডাল কিন্তু আর সেদ্ধ হতে চায় না ভালোভাবে, তাই যতটা ডাল সেদ্ধ হওয়ার আমার এখানে হয়ে গেছে, খুব বেশি যাতে গলে না যায় তাই হলুদটা আমি এখানেই একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এরপর যতই ফোটানো হোক না কেন ডালটা কিন্তু খুব বেশি গলে একদম পাক হয়ে যাবে না, ডালটা একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে। হলুদ জলটা খুব ভালোভাবে খিচুড়ির সাথে মিলিয়ে নিলাম। এরপর গামলাটা নামিয়ে ওইখানে একটা কড়াই চাপিয়ে দিলাম, মানে ওই ওভেনটার মধ্যে। কড়াইতে তিন চামচ মতন সর্ষে তেল দিয়ে তেলটা গরম করে শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি তেজপাতা, আর ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন। আপনারা চাইলে জিরে ফোড়নও দিতে পারেন। দিয়ে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম, চাইলে এখানে চিনে বাদামও দেওয়া যেতে পারে। বাদাম দিয়ে আমি আদা বাটাটা দিয়ে দিলাম বা গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। সব কিছু একটু ভেজে নেব। তার আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লবণও দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা হালকা আছে কিন্তু ভাজবো। তিরিশ চল্লিশ সেকেন্ড মতন মশলাটা নাড়াচাড়া করার পর তেলের সাথে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালোভাবে এই মশলাটা সেদ্ধ করে নেব বা কষিয়ে নেব। দেখুন তেল যখন ছেড়ে দেবে মশলার থেকে আরও কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা এর মধ্যে দিয়ে দিলে চিনিটা ভালোভাবে গলে যাবে। আর এই মশলাটা কিন্তু একদম কষিয়ে নামাবো না, একটু ঝোল ঝোল থাকবে, জল জল থাকবে। এই অবস্থাতেই এই পুরো মশলাটা ওই খিচুড়ির গামলার মধ্যে কিন্তু দিয়ে দেবো। দিয়ে সব কিছু হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খিচুড়ির অনুযায়ী পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, কিন্তু একদম টায় টায় হয়েছে, অসুবিধা খুব একটা হচ্ছে না। আর একটু বড় পাত্র হলে হয়তো ভালো হতো। যাই হোক, সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি, আর তার উপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিলিয়ে নিয়ে ভালোভাবে খিচুড়ির সাথে আবারও একটু মিলিয়ে নেব। এই মশলাগুলো খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেওয়াটা কিন্তু খুব দরকার, তাহলেই এই রান্নার স্বাদ ভালো হবে। এখন কিন্তু গ্যাস বন্ধ করা আছে। গ্যাস বন্ধ করে আমি এই গরম মশলা আর ঘিটা মিলিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম আছে এই খিচুড়িটা। এই গরম ভাপে ভাপেই কিন্তু পুরো জায়গায় ঘিটা গলে গিয়ে পৌঁছে যাবে আর গরম মশলার ফ্লেভারটাও কিন্তু পৌঁছে যাবে। সাথে সাথেই ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা নামিয়ে রাখবো। নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি আমাদের তৈরি। খুব কম সময়ে সহজ উপায়ে কিন্তু আপনাদের বানিয়ে দেখালাম। অবশ্যই একবার বানাবেন এইভাবে এখনও না বানিয়ে থাকলে। এরপর তৈরি করে নেব টমেটোর চাটনি। তার জন্য এক চামচ সর্ষের তেল কড়াইতে গরম করে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি ফোড়নে, একটা তেজপাতা দিয়েছি আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে আমি রিং রিং করে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এইভাবে রিং রিং করে বা স্লাইস করে টমেটোটা কাটলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর এর মধ্যে একটু সন্দব লবণ দিয়ে দিলাম, হলুদ আর দিলাম না। টমেটোটা হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম আর কিশমিশ, এটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে এটা ঢেকে দেবো। ঢাকনা দিয়ে কম আঁচে টমেটোটা একটু সেদ্ধ করে নেব। আর এইদিকে কিন্তু আমি ভাজাভুজি করছি আরও একটা কড়াইতে। আমার দেখুন ভাজাভুজিগুলো হয়ে গেছে, আলু, কাঁকরোল, বেগুন, পটল। এবার ভেন্ডি ভাজাটাও নামিয়ে রাখলাম। ভাজাভুজি একদমই সামান্য করেছি। আর ভাজা করতে গিয়ে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, প্রত্যেকটা ভাজায় হলুদ ছাড়া সর্ষের তেলে আমি ভেজেছি। তাই দেখুন কত সুন্দর রং এসেছে, আর তেলটা পুড়েও যায় না, ওই তেলটা পরে অন্য রান্নায় ব্যবহারও করা যায়। ভাজাভুজি তৈরি, এদিকে খিচুড়িও তো আমাদের তৈরি। প্রত্যেকটা ভোগ যেহেতু গোপালের জন্য নিবেদন করা হচ্ছে, তাই রান্না নামানোর সাথে সাথেই প্রত্যেকটা ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর এটা ভালোভাবে ঢাকা চাপা দিচ্ছি আর ভাজাভুজিটাও ঢাকা চাপা দিয়ে এটা সোজা ঠাকুর ঘরে দিয়ে আসবো। এদিকে টমেটো তো আমাদের প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, একটু হাতা দিয়ে এইভাবে আমি ভেঙে ভেঙে দিচ্ছি টমেটোগুলোকে। ঢাকা দেওয়ার পর টমেটো থেকে প্রচুর জল ছেড়েছিল, সেই জলেই টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছিল। এরপর ঢাকনা খোলার পর টমেটোটা ভালোভাবে ভেঙে চুড়ে এই যে অতিরিক্ত জলটা, জলটা যতটা পারলাম শুকিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, বেশ খানিকটাই চিনি দিলাম, একটু বেশি করেই দিলাম চিনিটা। দিয়ে আবারও চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, মিডিয়াম টু লো আঁচে। এরপর দেখবেন যখন সুন্দর একটা গাঢ় লাল রং চলে এসেছে, টমেটোর চাটনি কিন্তু তখন রেডি। আপনারা চাইলে একটু এটা একদম টানিয়ে একদম আঠালোভাবে নামিয়ে নিতে পারেন। আমি একটু ঝোলঝোলই নামাবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একটু টেনে যাবে, তাই এটাকে আমি একটু গ্রেভি গ্রেভি নামালাম। আর স্টিলের বাটিতে যেহেতু রাখছি তাই উপরে একটু কলা পাতা দিয়ে নিলাম। কাঁচের পাত্র আমার নিরামিষ নেই যে সেখানে চাটনিটা রাখবো, তাই আমি কলা পাতা দিয়ে চাটনিটা নামিয়ে তার উপর একটু তুলসী পাতা দিয়ে দিলাম। এরপর পনিরের তরকারি তৈরি করব। আলু পনিরের একটা নিরামিষ তরকারি, যার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে একটু লবণের ছিটা দিয়ে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। পনিরগুলো হালকা হাতে নাড়াচাড়া করে দেখুন এইভাবে ভেজে তুলে রেখেছি। আর এখানে ওই তেলের ওপরেই কেটে রাখা আলুগুলো দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে আলুগুলো লালচে বাদামি রঙ করে ভেজে নেব। আর এদিকে একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি সিমুই, সিমুইয়ের পায়েস হবে। একটু ঘিতে সিমুইটা হালকাভাবে ভেজে নিচ্ছি। দুদিকেই কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। আর আপনারা ভাবতে পারেন যে যেই রান্নাঘরে আমি মাছ মাংস রান্না করি সেই রান্নাঘরেই কেন এই রান্নাগুলো করছি ঠাকুরের জন্য। বড়দের কাছ থেকেই শুনেছি যে যদি আলাদা নিরামিষ কোনো ঠাকুরের রান্নার ব্যবস্থা না থাকে তাহলে আগুনে কোনো দোষ থাকে না। যেই আগুনে আমরা আমিষ রান্না করি সেই আগুনেই ভালোভাবে ধুয়ে মুছে নিরামিষও রান্না করতে পারি। তাই জন্যই আমি ভালোভাবে রান্নাঘরটা আজকে ডিপ ক্লিন করিয়েছি, সার্ফ দিয়ে ভালোভাবে সব কিছু পরিষ্কার করে করানোর পর এই গ্যাস ওভেন বলুন, রান্নাঘরের দেওয়াল টেওয়াল সব কিছু, তারপরেই ঠাকুরের রান্নাবান্নাগুলো করছি। তো ওদিকে সিমুইটা দেখুন আমি ভাজা হয়ে গেলে গরম দুধ দিয়ে দিয়েছি সিমুইয়ের মধ্যে, মানে ফোটানো দুধ দিয়ে দিয়েছি। সিমুইটা ওদিকে হচ্ছে। আর এদিকে পনিরের তরকারির জন্য আলু ভাজাটা নামিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সর্ষের তেলে। তার উপর টমেটো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভাজা হতে হতে এদিকে মশলাটা রেডি করছি। গ্রেট করে রাখা আদা নিয়েছি একটা বাটিতে, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। এর সাথে লবণটাও দিয়ে দিলাম। সব কিছু জল দিয়ে গুলে নিলাম, মানে অল্প জল দিয়ে একটু থকথকে মশলা তৈরি করে এবার যে টমেটোটা আমরা ভাজছি, টমেটোটা একটু নরম হয়ে গেলে এই পুরো মশলাটা তেলের উপর দিয়ে দেবো। এটা পনিরের তরকারিটা রান্না হচ্ছে। এদিকে এবার মশলাটা কষাতে হবে আমাদের। আর ওদিকে আমাদের সিমুইটা হচ্ছে। সিমুইয়ে দুধ দেওয়ার পরই কিন্তু আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম, আর আস্তে আস্তে সিমুইটা দুধের মধ্যে সেদ্ধ হচ্ছে।
ভালোভাবে যখন সিমুইটা সেদ্ধ হয়ে যাবে দুধের সাথে, তারপর চিনি দেবো। আর এখানে আগে আমি তেজপাতা আর এলাচটা তাড়াহুড়োর জন্য দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু এলাচ থেতো করে। আর তারপর এখানে আমি চিনি দিচ্ছি, অনেকটাই চিনি দিয়েছি আজকে, পরিমাণ কিন্তু আপনাদের আমি বলতে পারছি না, সব কিছু একটু বুঝে শুনে করতে হবে। কোনো একদিন আপনাদের সাথে ডিটেলসে পরিমাণ সহ রেসিপিগুলো শেয়ার করব। চিনি দেওয়ার পর চিনিটা গলে গিয়ে আবার কিন্তু সিমুইটা লিকুইড হয়ে গেছে, মানে নরম বা পাতলা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, আগে থেকে ধোয়া ছিল, এগুলো ভেজেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ঝটপট যেহেতু রান্নাটা করছি এইভাবেই দিয়ে দিলাম ধুয়ে। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর আবারও একবার একটু ফুটিয়ে নিলাম সিমুইটা, তারপর গ্যাস বন্ধ করে এই কড়াইতেই রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে দেখুন পনিরের তরকারির জন্য আমাদের যে মশলাটা কষাতে দিয়েছিলাম, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, আদা বাটা দিয়ে, টমেটো দিয়ে সেই মশলাটা তেলের উপর সুন্দরভাবে কষানোর পর তেল ছেড়ে দেওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। আর তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পনির আর আলুটা। মশলার সাথে পনির আলু খুব ভালোভাবে হালকা হাতে মিলিয়ে নেব। আর আমি যখন এই রান্নাগুলো করছিলাম খুন্তি খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, হাতা দিয়েই তাই রান্নাটা শুরু করেছিলাম, পরে আমি খুন্তিটা খুঁজে পেয়েছিলাম, বাসনের মধ্যেই ঢুকে গিয়েছিল। আচ্ছা, তারপর দেখুন পনিরের আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দিলাম। হাতের কাছে গরম জল করে রেখেছিলাম কড়াইতে আগেই। গরম জল দেওয়ার পর ওদিকে পনিরটা ফুটতে থাকুক, আর এদিকে আমি সিমুইটা ততক্ষণ আলাদা পাত্রে নামিয়ে নিলাম। সিমুইটা আমি একটু ঘন করেই করলাম, এমনি বাড়িতে যখন করি একটু পাতলা করে করি, কিন্তু আজকে একটু ঘন করেই করলাম। এটা জমে যাবে, তখন চামচে করে কেটে কেটে প্রসাদ হিসেবে দিতেও সুবিধা হবে। সিমুইয়ের ওপরেও তুলসী পাতা দিয়ে দিলাম। আর এটা একদম ঢেকে রাখবো না, একটু খোলা হাওয়াতে রাখলে পরে ভালো হবে, অনেকক্ষণ ভালো থাকবে। এরপর দেখুন পনিরের তরকারিতে ফিরে এলাম। আলু পনির খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি আর একটু গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা দিলাম। খুব ভালোভাবেই আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। দু একটা আলু আমি হাতার পিঠ দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। একটু ঝোলঝোলই নামালাম, এই ঝোলটা কিন্তু টেনে যাবে ঠান্ডা হয়ে গেলে। পনিরের তরকারির রঙটা ভালো এসেছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য। এখানে তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর এবার তৈরি করব আমি তালের বড়া। আর তালের বড়া তৈরি করতে গিয়ে যখন দেখলাম তালটা, মানে খুলতে গেলাম, দেখলাম তালটা একদম পচা বেরিয়েছে। ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল। দেখুন পোকা তাল, পচা তাল বেরিয়েছে। আমার আজকে আর তালের বড়াটা করা হবে না। আর সব প্রিপারেশানই ছিল তালের বড়া করার, নারকেল চালের গুঁড়ো সবই আনা ছিল। তো দেখুন আপনারা আমি কি দিচ্ছি আজকে তালের বড়ার জায়গায় গোপাল সোনাকে। আচ্ছা, এবার মালপোয়া তৈরি করব। তার জন্য আমি প্রথমে সুজি নিয়ে নিলাম একটা বড় গামলার মধ্যে, প্রায় দুশো গ্রাম মতন সুজি, আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন চিনি দিলাম। দিয়ে ঈষদুষ্ণ গরম দুধে এই সুজি আর চিনিটা আমি একটু ভিজিয়ে রাখবো। সুজিটা তাড়াতাড়ি ভিজে যাবে, চিনিটাও গলে যাবে এই গরম দুধের সংস্পর্শে এসে। এটা ভিজতে থাকুক, আর ততক্ষণ আমি নারকেলটা কুড়িয়ে নেব। নারকেল কোড়াতে কোড়াতেই মিঠাই কিন্তু ঘুরঘুর করছে নারকেল কোড়া খাওয়ার জন্য। হ্যাঁ, আপনারা আগেও দেখলেন মিঠাইকে কিন্তু রান্না করতে করতেই আমি পনির ভাজাও দিয়েছিলাম। আর নারকেল কোড়ানোর পর এখান থেকে একটু নারকেল কোড়া আগে আমি ওকে দেবো, কারণ ও তো ছোট, ও চাইছে যখন আগে আমার কাছে, ও কেন, ওর জায়গায় যে কোনো বাচ্চা যদি চাইতো আমি তার হাতে আগে দিতাম। ওরাই তো, বাচ্চারাই তো ভগবানের স্বরূপ, তাই না? ওরা খুশি, ওরা সন্তুষ্ট, ভগবান তাহলে এমনি এমনি সন্তুষ্ট হবে। তো আমি মিঠাইকে কিন্তু এইভাবে দিই, আপনারা জানি না কে কোন চোখে দেখবেন, আমি বলেই দিলাম এটা। আর নারকেল কোড়ানো হয়ে গেছে আমার, মিঠাই আমাকে ভিডিওটা করে দিয়েছে সেখানে। এরপর এলাম প্রায় পনেরো মিনিট পরে। সুজি আর চিনিটা খুব ভালোভাবে কিন্তু মজে গেছে, মানে সুজিটা ফুলে গেছে আর চিনিটা বেশ ভালোভাবে গলে গেছে। এর মধ্যে আমি প্রায় দুশো গ্রাম মতন ময়দা দিলাম, দিয়ে নারকেল কোড়া দিয়ে একটু মৌরি দিলাম, গোটা মৌরি দিয়ে হাত দিয়েই খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর তৈরি করে নেব মালপোয়াটা। খুব ভালোভাবে মেখে ফেটিয়ে নিয়েছিলাম, একটু ফেটানো ভালো হলে মালপোয়াগুলো সুন্দরভাবে ফোলে আর কি, খাবার সোডা দিতেও লাগে না। আর ঠাকুরের কাজে সব কিছু তো নেই, হ্যান্ড হুইস্ক নেই, তাই হাত দিয়েই আমাকে ফেটাতে হলো। এবার দেখুন কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি, রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে তারপর হাতায় করে এক হাতা হাতা করে ব্যাটার তেলের উপর ঢেলে দিচ্ছি। একদম সহজ রেসিপি শেয়ার করছি, মানে ঝটপট হয়ে যাবে যেগুলো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিভাবে তৈরি করলাম সেটাই আর কি। তো মালপোয়াগুলো এইভাবেই আমি তৈরি করে নিয়েছি, একটা একটা করে আপনাদের দেখাচ্ছি, কিন্তু একসাথে দুটো তিনটেও আমি ভেজে নিয়েছি। ক্যামেরা আর করতে পারিনি, এক হাতে ক্যামেরা ধরে কিন্তু এইগুলো আমি শ্যুট করছি এখন। মালপোয়া মোটামুটি হয়ে গিয়েছে আমার, দেখুন বেশ ফুলকো ফুলকোই হয়েছে মালপোয়াগুলো। তো আপনারাও মালপোয়া তৈরি করার আগে কিন্তু ফেটিয়ে নেবেন ভালোভাবে। লুচিটা আর ডিটেলসে দেখালাম না, আমি নারকেল কোড়ানোর পর ময়দাটাও চট করে মেখে নিয়েছিলাম, মেখে লেচি কেটে রেখেছিলাম। আর তার থেকেই এই মালপোয়া তৈরি হয়ে যাওয়ার পর ওই তেলেই গরম থাকতে থাকতে চাকি বেলনিটা নিয়ে চট করে লুচিগুলো বেলে বেলে ভেজে নিচ্ছি। খুব বেশি তৈরি করছি না, ঠাকুরের সামনে দেওয়ার জন্য আপাতত তৈরি করছি, কারণ যখন লুচিটা আমি তৈরি করছি প্রায় রাত্রি সাতটা বাজে। তো দেখুন প্রত্যেকটা লুচি তৈরি করে নিয়েছি আমি এইভাবে। লুচিগুলো খুব ভালোভাবে ফুলেছে। ময়দাটা আমি শুধু লবণ দিয়ে মেখেছিলাম আর মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ময়দা মাখার সময় ময়ান দিইনি, তেল দিইনি আমি। তেল দিয়ে দিলে একটু খাস্তা হয়ে যায় লুচিটা, তাই আর তেল দিইনি। এইভাবে লুচিগুলো করে নিয়েছি। আর এদিকে দেখুন যে বললাম আপনাদের তালের বড়ার জায়গায় গোপালকে কি করে দেবো চিন্তা করতে করতেই ভাবলাম কলা আছে কতগুলো বাড়িতে, মালপোয়াতে তো আমি কলা দিইনি, তাই আলাদা করে কাঁঠালি কলা দিয়ে কোরানো নারকেল আর একটু কুচনো নারকেল দিয়েছি, দিয়ে চালের গুঁড়ো দিয়ে কলার বড়াটাই তৈরি করে দিই। মালপোয়াতেও কিন্তু কলা ব্যবহার করা যায়, আমি ইচ্ছে করেই মালপোয়াতে কলা দিইনি, যেহেতু কলার বড়াটা আলাদা করে তৈরি করে দেবো। তো একটু ওই মালপোয়ার ব্যাটার ছিল, মানে সুজি ময়দার ব্যাটারটা ছিল দুধ দিয়ে তৈরি করা, আর তারই মধ্যে আমি চালের গুঁড়ো, চিনি, নারকেল আর কলা দিয়ে ভালোভাবে মেখে নিলাম।
আর একটুও জল দুধ কিচ্ছু ব্যবহার করিনি। এটা চালের গুঁড়ো দিয়ে দিয়ে এই টাইটটা এনেছি আর কি, মানে আটটা এনেছি। খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে তেলের মধ্যে, মানে লুচি ভাজার পর ওই গরম তেলের মধ্যেই কলার বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এখন তো এই পাকা কলার বড়া খাওয়ার চল প্রায় উঠেই গেছে, কারণ মানুষ গ্যাস অম্বলে এত ভুগছে। আমরা অবশ্য ছোটোবেলায় ভীষণ কলার বড়া খেতাম, বাড়িতে ডজন ডজন এই কাঁঠালি কলা আসতো। এছাড়া প্রায় প্রত্যেকটা বাড়িতেই কম বেশি কলা গাছ থাকতো। আর ওই মজে যাওয়া কলাগুলো, কালো কালো খোসা হয়ে যাওয়া কলাগুলো দিয়ে ঠাম্মা কলার বড়া বানাতো। মিঠাইয়ের ঠাম্মাও খুব ভালো কলার বড়া বানায়। তো আজকে এই পর্যন্তই হলো গোপালের ভোগ, এখানেই শেষ করলাম গোপালের ভোগ রান্না। ভেবেছিলাম একটু পাটিসাপটাও বানিয়ে দেবো, ক্ষীরও আনা হয়েছিল, কিন্তু আর সময় হয়ে উঠলো না। আটটা সাড়ে আটটা প্রায় এখানেই বেজে গিয়েছে। এরপর নিজেরা রেডি হওয়া, পুজো করা, এই করতে করতে অনেক রাত হয়ে যেত, তাই আর বেশি কিছু আমি করতে পারিনি। মিঠাইও টায়ার্ড হয়ে যাচ্ছিলো। আর এরপর প্রসাদ সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসা আছে, রাত্রের মধ্যে এই ব্যাপারগুলো সারতে হবে। তাই মোটামুটি ঠাকুরের সামনে যে যেভাবে তৈরি করে যেভাবে গামলায় বাটিতে বাটিতে বেড়েছিলাম সেই ধরেই ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি। তুমি এবার নিজে নিয়ে নিজের মতন করে যেখান থেকে খাবে খাও। থালা বাসনের পাশাপাশি একটু একটু আপনারা হলুদ দেখতে পাচ্ছেন, হলুদগুলো দিয়েছি রাউন্ড করে করে থালা বাসনের চারিদিকে, কারণ ভীষণ পিঁপড়ে আসছিল, আর হলুদ দিয়ে দিলে না পিঁপড়েটা আসে না, তাই জন্য ওই হলুদগুলো দিয়েছি। এই মিষ্টি গন্ধে গন্ধে এত পিঁপড়ে আসছিল, তাই এইভাবে হলুদ দিয়ে গোল করে দিয়েছি। আর এই হলো আমার ঠাকুর ঘর, এই হলো আমার গোপাল। আর এইবার আমি বসেছি পুজো করতে, পাশে আমার মিঠাই আছে। সেভাবে বিশেষ কোনো পুজোর মন্ত্রতন্ত্র আমি জানি না, শুধু নিজের ছেলে হিসেবে ছেলে ভেবে গোপালকে মন দিয়ে অভিষেক করিয়েছি, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই দিয়ে। এরপর সারাদিন উপোস থাকার পর ওর জন্য এই সব কিছু রান্না করেছি, একদম আন্তরিকভাবে নিবেদন করেছি, ভোগ নিবেদন করেছি। নতুন একটা জামা এনে দিয়েছি। ঘরের ছেলে মেয়ের যেভাবে আমরা জন্মদিনটা পালন করি, নতুন জামা, ভালো খাবার, সারাদিন আনন্দ করা, সাজানো গোছানো, এই আর কি। তো আমি জানি না আমি কোথাও ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই আপনারা বলবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আপনাদের থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি, আপনারা যে কমেন্ট করেন তার মাধ্যমে অনেক কিছু শিখেছি আমি। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। মিঠাই হলো গোপালের দিদি, আর আমি হলাম গোপালের মা যশোদা হয়ে আজকে একটু দোল খাওয়াচ্ছি, ঝুলা ঝুলাচ্ছি। আর এই তো এরপর প্রসাদ বিতরণ, মিঠাইকে প্রসাদ দিয়েছি সাজিয়ে গুছিয়ে। আর এইভাবেই দিনটা আজকে কাটলো। প্রসাদ খেলাম, এরপর অনেক রাত হয়ে গিয়েছিল, রাত সাড়ে এগারোটা হয়ে গিয়েছিল আমাদের পুজো করে উঠতে উঠতে। আজ তাহলে এখানেই শেষ করছি, কেমন? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোপাল আপনাদের সবার মনের বাঞ্ছা পূরণ করুক। ধন্যবাদ।